তো গাইস আমি কিন্তু একটা লিচু অলরেডি খেয়ে ফেলেছি, আবার খাবো।
লিচুগুলা অনেক সুন্দর, দেখেন কত মাংস, মনে হচ্ছে
এই যে
হ্যাঁ একদম।
না যে এর মধ্যে বীজ আছে।
এই যে এটা বেশি সুন্দর, এই যে এটা বেশি সুন্দর না, দেখ এই দেখ গোলাপি কালার, আর মধ্যে গোলাপি কালার। না এটা তো চলবি না, না না
আমারটা দেখো, আমারটা আমারটাই সব থেকে বেস্ট গাইস, আমারটাই বেস্ট না?
মধ্যে গোলাপি কালার নাই, আমারটা মধ্যে গোলাপি কালার আছে বুঝছো?
লিচুগুলা ইয়াম্মি।
লিচুগুলো সেই স্বাদ, এত স্বাদ আরো স্বাদ।
ঠিক আসিফের মতো আর জাকিয়ার মতো ইয়াম।
আমি আর কিছু খানা।
আমি এবার খাবো মিষ্টি ফুল।
না, না,
এটা কেটে দিবা, ওইটুকুই খাইতে পারে না। আর আমার কাছে তো কোনো ব্যাপারই না ব্রো।
ব্যাপারই নেই।
আর সব খাবা না?
না না খানা।
খাও খাও।
হুম।
জাকিয়া তুমি এখানে বসো,
হ্যাঁ, আমি বসেই আছি।
বসে আছো?
হুম।
একটা আপেল খাও।
বেল
অকর ভিডিও চাই আমি যে গেছি আইসি করে দিব।
না তোমারটাও তুলবো।
কথা কইস না।
মেয়ে খা
এই খাও, তুমি খাও। এই খাও, যাচ্ছে না গো, আমার দাঁত ভাঙ্গা তো।
লোকটা বলেছিল এটা ভালো হবে, কিন্তু কই
সবকিছু খাওয়ার পরে আপেল স্বাদ লাগে না,
তিনশো ষাট টাকা কেজি নিছে। সত্যি।
না আপেল আগে খাইলে ভালো লাগে, খাইছেন না মিষ্টি,
আপেল আগে খাওয়া লাগে।
তারপর বলছে ভালো ভালো টাইপের হবে।
মিষ্টি খাওয়ার পরে কিছু মিঠা লাগে না।
তো আমার খাওয়া দাওয়া শেষ গাইজ। এখন কিন্তু কি অবশ্যই জাকিয়ার মুখ থেকে বলো বলো,
কি
বাসায় এসে কয়টা শিখছো? একখানে শিখো নাই? আহা, তা আগের গুলি বলো।
ধরেন আপনি
খাও, তুমি খাও।
ভাইয়া দিতেছে।
মনের আরেক নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না। মনের আরেক নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দিব বলো না।
নাম দিব বলো না আমি
ভালোবাসা হয় যদি পাঠশালা,
পাঠশালা প্রেমের
প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা।
কাটার
ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা।
কাটার
সে প্রেম আমায় দিও না না গো, প্রেমের কি নাম দিব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না।
সে প্রেম না গো।
ভালো
নয়নের নীরে ছবি আঁকা যায়,
ছবি আঁকা যায়, ভালোবাসা কেউ পায় কেউ বা
কেউ
বা হারায়, কেউ বা হারায়।
কেউ বাহারায়, সে প্রেম দিও না গো।
প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দিব বলো না, আমি প্রেমের কি নাম দিব বলো না।
কি নাম দিব বলো?
ভালোবেসে কেউ যদি দূরে সরে যায়, শিমুল হাসান বলে সে বড় অসহায়, বড় অসহায়।
হ্যাঁ, এটাই মনে করতে চাচ্ছি। শিমুল হাসান বলে আমি ঠিক বলতেছি।
ভালোবেসে কেউ যদি দূরে সরে যায়, শিমুল হাসান বলে সে বড় অসহায়, বড় অসহায়, সে প্রেম আমায় দিও না না গো, কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দিব বলো না, মনের আরে কি নাম
আহা, প্রেমের আয়না যদি
হয়, প্রেমের কি নাম দিব বলো না, আমি প্রেমের কি নাম দিব বলো না।
তো গাইস আমাদের পেছন থেকে দেখেন শিখাইয়া দিচ্ছে একজন ক্যামেরা।
আমার কেমন করে ব্যাগ গানে ভুল হইতেছে, ব্যাগ খানি।
হ্যাঁ ও কিন্তু জাকিয়ার ছোট বোন। না নিব না। তো গাইস আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই
লাইক কমেন্ট শেয়ার করে singer bonna ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পাশেই থাকবেন কিন্তু।
খেপে গেছে।
থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।